বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো তোমরা সবাই জানো আজকে আমার বার্থডে, তো অনেকেই তোমরা আমাকে উইশ করেছো, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমাকে ভালোবেসো আর আমার পাশে থেকো। হ্যাঁ, তো দেখো সকালবেলায় চলে গেছি গঙ্গায় চান করতে, আর গঙ্গায় যেয়ে দেখি গঙ্গাটা পুরো ফাঁকা ঘাট। হঠাৎ করে কোথা থেকে সবাই চলে এলো জানি না, ওনারা সবাই হয়তো ভোলে বাবার কাছে যাবে তাই এখানে চান করতে আসছে। আর প্রচুর লোক চলে এসছে, আমি তো নামতেই পারিনি জানো না। অনেকটা সময় দাঁড়িয়ে থাকার পরে ওনারা চলে গেল, সবাই ফাঁকা হলো, তারপরে নামলাম। কারণ অত ভিড়ের মধ্যে নামাটাও ঠিক না গঙ্গায় অত তাড়াহুড়ো করে, আমার তো অত তাড়াহুড়ো ছিল না, তার জন্য দাঁড়িয়েছিলাম দেখছিলাম। তো ওরা ওনারা জানো তো চান করে জল নিল, গঙ্গাকে পুজো দিল, কত সুন্দর করে সব কিছু করলো। আমি তোমাদের পুরোটা দেখাতে পারিনি, কারণ পুরোটা দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত সেই কারণে। তো যাই হোক, আমি চান করে চলে এলাম এক ঘটি জল নিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় জল দেবো বলে। চান করার পরে, গঙ্গায় চান করার পরে বিশেষ করে অশ্বত্থ গাছের গোড়ায় কিন্তু জল দিতে হয়। আমি দিই, আমি জানি না আর কে কে দেয়। তো তারপরে জল নিয়ে চলে এলাম ভোলে বাবার কাছে। হ্যাঁ, তো এই ভোলে বাবার এখানেও কিন্তু আমি জল দিই। আর এই ভোলে বাবাকে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। দেখো ছোট্ট খাট্টর মধ্যে কত সুন্দর না বসে আছে। তো যাই হোক, ভোলে বাবার সব জায়গায় সুন্দর। তারপরে দুজনে মিলে দিয়ে দিলাম জলটা, আর মা একটা মালা নিয়ে গেছিলাম, মালাটাও দিয়ে দিলাম। আর আজকের দিনটা তো খুবই ভালো, সোমবার ভোলে বাবার দিন। তো আমার গঙ্গায়ও চান হয়ে গেল আর ভোলে বাবাকে পুজোটাও দেওয়া হয়ে গেল। খুবই ভালো লাগছে জানো না, সকাল সকাল মনটা ভালো হয়ে গেল। তারপরে দেখো আবার একটু জল নিয়ে এসে মেয়ে দিল জলটা, কারণ ঘটিটা নিয়ে গেছিলাম একদমই ছোটো আমি, তার কারণে বারবার যেতে হয়েছে আমাকে জল আনতে। আর মন্দির থেকে বেরিয়ে দেখি আবার একটা দল চলে এসেছে গঙ্গায় চান করতে, সবাই কিন্তু বাবার ওখানে যাবে তার জন্য। তারপরে গঙ্গা থেকে সোজা চলে এলাম জগন্নাথ মন্দিরে, একটু পুজো দিলাম, পুজো দিয়ে বাড়ি চলে এলাম। বাড়ি এসে দেখি এই যে দেখো মনু বাচ্চা জল খাচ্ছে, এনারও ভিডিও করে নিলাম। টাটা, সবাই খুব ভালো থেকো।